সিপন ভাই, আপনার না একটা গান ভাইরাল হয়েছে পাবনার?
শোনানি লাগবো?
হ্যাঁ, একটু শোনান তো ভাই দুই লাইন।
ঠিক আছে। পাবনা নয় পাগলের গারত খানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নয় পাগলের গারত খানা, দুনিয়াটা পাগলের আস্তানা। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা।